ম্যাচের আগেই ফলাফল ফাস! কলকাতা নাকি লাখনৌ, আইপিএলের 28তম ম্যাচে জিতবে কোন দল, তারই ভবিষ্যৎবাণী করল খালিশি টিয়া। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটন একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আইপিএল 2024-এর 17তম আসরের 28তম ম্যাচে আজ বিকাল 4টায় মুখোমুখি হবে কলকাতা এবং লাখনৌ। কিন্তু এই দুই দলের মধ্যে এই ম্যাচে জিতবে কোন দল সেটি নিয়েই ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া। দর্শক, গত 22 মার্চ শুরু হয়েছে আইপিএলের 17তম আসর। আর এই আসরে এখন পর্যন্ত কলকাতা 4টি ম্যাচ খেলে 3টিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের 2 নম্বরে অবস্থান করছে। অপরদিকে লাখনৌ 5টি ম্যাচ খেলে তার মধ্যে 3টিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান করছে। আর আইপিএলের অতীত ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় কলকাতা এবং লাখনৌ এখন পর্যন্ত 3টি ম্যাচে মুখোমুখি হয়েছে, যার মধ্যে 3টিতেই জয় পেয়েছিল লাখনৌ সুপার জায়ান্টস। অতীত ইতিহাসে লাখনৌ এগিয়ে থাকলেও বর্তমান ফর্ম বিবেচনায় এগিয়ে আছে কলকাতা নাইট রাইডার্স।
ম্যাচের আগেই ফলাফল ফাস!
আর এই দুই দলের মধ্যে 28তম ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই।
কলকাতা নাকি লাখনৌ? আইপিএল।
আর এবার এই দুই দলের মধ্যে এই ম্যাচে জিতবে কোন দল তার ভবিষ্যৎবাণী করে দিয়েছে জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে কলকাতা এবং লাখনৌয়ের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া কলকাতার পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় আইপিএল এর 28তম ম্যাচে জিতবে কলকাতা নাইট রাইডার্স। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে বলছি, কি মনে হয় আপনাদের, কে জিতবে 28তম ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।